ওই তাদের কি একটা মেসেজ দিছে সবাই যে যার যা কিছু আছে সব তো কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারী আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো ওই মোহাম্মদপুরে যে বিহারী ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে টু কমিশনার আছে একটা এই যে জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব

আবার কিছুই না সব জায়গায় একটু সার্চ করো জি আপা সার্চ করা জি আপা ব্লক রেড করতে হবে জরুরি অভিযান সেটাই চলতেছে এখন সেটা চলতেছে কিন্তু সেই সাথে জি আপা সেবা বাসতে যেমন তিনটি বাবরে বাবা এই ফ্যানটা বন্ধ করো হ্যালো

সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা জিজ্ঞেস করো তো জি আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করাটা করেছে উত্তর থেকে কাদের ভোলার কাদের ফোন করতে ভোলার কাদের টাকা বিতর তো ওর কথা কই না তো ও খালি দিয়া পা দিয়া পা ওটে ওটে টাকা না সব সময় কিন্তু বিতর তো করে আবার তাহলে আমি আমি একটু খবর নে আমি মির্জা জং কে জিজ্ঞেস করি হ্যাঁ মির্জা যে কে বলছে কি যদি ইন্টেলিজেন্স বা এদের কাছ থেকে বলা হয় তাহলে করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকি যখন ওরা নাম নামতে সাহস পাবে না এটা সাপোর্ট হবে জি এটা হতে পারে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের কি একটা মেসেজ দিছে সবাই যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার বেহারি তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো মহাম্মদপুরে যে বেহারি করছিল ওদের ওদের ভূমি কি ওদের ভূমিটা ভালো আপা। শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা কালপেন্ট জাতীয় বাড়ির হ্যাঁ ও একটা কালপ্রীঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলার ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো অফিসের ছেলে তারা আর সব আমাদের পক্ষে আজকে তাহলে ওরা সমস্ত রুট মানে লট হবে অল বিল তার দিকে চালাবো আরে ধরবো আমার মোহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবী টা দিছ আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবীTolobi সব নিয়ে মিটিং করতেছে ওই মানে ছেলে هارুন ও চলে আসছে রংপুর থেকে